Hello guys, welcome back to my channel. আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখন তোমরা যখনই গেম ওপেন করতে যাচ্ছ বাট তোমরা গেম ওপেন করতে পারছো না, কেন গেম ওপেন করতে পারছো না এবং কখন গেম ওপেন করতে পারবে, এবং গেম ওপেন হচ্ছে না বলে তোমরা অনেকে ভাবছো আমাদের আইডি ব্যান্ড হয়ে যায়নি। তো এখানে তোমাদের মনে অনেকের অনেক রকম কোশ্চেন জাগছে, আর তোমাদের মনে যত কোশ্চেন আসছে সব কোশ্চেনের উত্তর তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া গেমের মধ্যে ওবি থার্টি এইট আপডেটের পর তোমরা ফ্রি ফায়ার গেম এখানে এক জিবি দুই জিবি ফোনে খেলতে পারবে কিনা তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া ওবি থার্টি এইট আপডেটের পর তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড পেতে চলেছো, বাট কী কী রিওয়ার্ড ফ্রিতে পাবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া আপডেটের পর তোমরা গেমের মধ্যে প্রচুর চেঞ্জ দেখতে পেতে চলেছো, বাট কী কী চেঞ্জ হবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কি করছি এটা একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তা লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি চ্যানেলে নতুন এসে দেখো কি করছি, এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও।
चलिए शुरू करते हैं।
হ্যালো গাইস, দেখো এখন তোমরা যখন গেম ওপেন করছো বাট তোমরা গেম ওপেন করতে পারছো না, এখানে তোমাদের কাছে কিছু ব্যানার আসছে বাট তোমরা গেম ওপেন করতে পারছো না। কেন গেম ওপেন করতে পারছো না? দেখো এখানে ফ্রি ফায়ারের মধ্যে প্রত্যেক দু মাস অন্তর অন্তর একটি ওবি আপডেট আসে, আর এখানে গেমের মধ্যে চলে এসেছে already O B thirty eight update, আর তার জন্যই গেম মেনটেন্যান্স ব্রেকে আছে, তার জন্য তোমরা গেম ওপেন করতে পারছো না। বাট গেম ওপেন করতে পারছো না বলে তোমরা অনেকে ভাবছো আমাদের আইডি ব্যান্ড হয়ে যায়নি তো, না, এখানে তোমাদের আইডি ব্যান্ড হয়নি। এখানে প্রত্যেক দু মাস অন্তর অন্তর ফ্রি ফায়ারে এখানে ওবি আপডেট আসে, আর তার জন্য এখানে ওবি থার্টি এইট আপডেট এসেছে, আর এই ওবি থার্টি এইট আপডেট আসার জন্য এখানে তোমরা গেম ওপেন করতে পারছো না। বাট তোমরা গেম কখন ওপেন করতে পারবে? দেখো এখানে তোমরা গেম ওপেন করতে পারবে বিকেল সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে তোমরা গেম ওপেন করতে পারবে ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে। বাট টাইমের কিছু হেরফের হতে পারে, অর্থাৎ এখানে টাইম একটু এগোতেও পারে এবং একটু পেছোতেও পারে। অর্থাৎ এখানে তোমরা সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই তোমরা গেম ওপেন দেখতে পাবে। এছাড়া তোমরা ওবি থার্টি এইট আপডেটের পর এক জিবি এবং দুই জিবি ফোনে গেম খেলতে পারবে কিনা দেখো এখানে তোমরা এক জিবি এবং দুই জিবি ফোনে ওবি থার্টি এইট আপডেটের পর গেম খেলতে পারবে, বাট এখানে তোমাদেরকে কোনো কিছু প্যাক ডাউনলোড করা চলবে না, তারপরে এখানে তোমরা এক জিবি এবং দুই জিবি ফোনে গেম খেলতে পারবে। হ্যালো গাইস, দেখো এখানে তোমরা কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করো দাদা এখানে কোনো ফ্রি ডায়মন্ডের অ্যাপস আছে কিনা, আর এই জন্যই আমি তোমাদের জন্য রুটার অ্যাপসের নিউ ভার্সন নিয়ে চলে এসেছি। অর্থাৎ এখানে তোমাদের কাছে যদি রুটার অ্যাপস ডাউনলোড থাকে তোমরা ওই রুটার অ্যাপসটি আনইনস্টল করে নেবে, আর আনইনস্টল করার পর তোমরা ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে এখানে রুটার অ্যাপসের লিঙ্ক পেয়ে যাবে, আর ওই লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে নেবে রুটার অ্যাপস। আর রুটার অ্যাপস ডাউনলোড করার পর ইন্ডিয়ান সার্ভারে প্লেয়ার হয়ে থাকলে নাম্বার দিয়ে লগ ইন করবে এবং বিডি সার্ভারে প্লেয়ার হয়ে থাকলে তোমরা এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবে। আর লগ ইন করার পর এখানে তোমরা কয়েন কালেক্ট করবে, আর কয়েন কালেক্ট করার পর তোমরা কয়েন দিয়ে একবারে সম্পূর্ণ ফ্রিতে রিডিম কোড, এছাড়া তোমরা এখান থেকে ফ্রি ফায়ারের ডায়মন্ড কালেক্ট করে নিতে পারবে। দেরি করছো কেন, ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সের লিঙ্ক আছে, গিয়ে ডাউনলোড করে নাও। হ্যালো গাইস, দেখো ওবি থার্টি এইট আপডেটের পর গেমের মধ্যে প্রচুর নতুন নতুন আপডেট আসতে চলেছে, আর তার মধ্যে প্রথম নম্বর আপডেটটি হলো এখানে তোমরা গেমের মধ্যে ওবি থার্টি এইট আপডেটের পর আর্সেনাল বলে একটি নিউ লুট জোন দেখতে পাবে, আর ওই বক্সটি এখানে তোমরা ওপেন করতে পারবে। অর্থাৎ এখানে তোমাদের চাবির প্রয়োজন হবে, তারপরেই তোমরা ওই বক্সটি ওপেন করতে পারবে, আর ওই বক্সের ভিতর থেকে তোমরা এখানে প্রচুর লুট পাবে। অর্থাৎ এই বক্সটি এখানে তোমাদেরকে ওপেন করতে গেলে চাবিগুলি তোমরা কোথায় পাবে দেখো, এখানে তোমরা চাবি পাবে, এখানে ভেন্ডিং মেশিনে চাবি পাবে, এছাড়া তোমরা গেমের মধ্যে যে কোনো জায়গাতে চাবি কুড়িয়ে পাবে, আর ওই চাবি দিয়ে তোমরা এই বক্স ওপেন করে ভিতর থেকে তোমরা প্রচুর প্রচুর লুট পাবে। এছাড়া ওবি থার্টি এইট আপডেটের পর তোমরা গেমের মধ্যে লুট রেডার বলে একটি সিস্টেম দেখতে পেতে চলেছো। আর এই সিস্টেমটি কিভাবে কাজ করবে দেখো, এখানে তোমাদের পঁচিশ মিটারের মধ্যে এখানে যত এখানে লুট আছে সব লুট এখানে তোমাদের পঁচাত্তর সেকেন্ড পর্যন্ত বলে দেবে। অর্থাৎ এখানে তোমাদেরকে মার্ক করে দেবে লুটগুলি, এবং এখানে তোমাদের এই মার্কটি থাকবে পঁচাত্তর সেকেন্ড পর্যন্ত, আর এখানে পঁচিশ মিটারের মধ্যে যত লুট আছে সব লুট এখানে তোমাদেরকে মার্ক করে দেবে। আর এইটি হতে চলেছে ওবি থার্টি এইট আপডেটের পর একটি নিউ আপডেট। এছাড়া ওবি থার্টি এইট আপডেটের পর গাড়ির উপর এখানে কিছু আপডেট আনা হবে। অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ কি আপডেট আনা হবে। অর্থাৎ গাড়ির স্পিড এখানে হালকা বাড়িয়ে দেওয়া হবে। এছাড়া এখানে তোমরা গাড়িতে যদি এনিমিকে অ্যাক্সিডেন্ট করো, অর্থাৎ এখানে তোমাদের ড্যামেজ দিত আগে বেশি বেশি, বাট এখন তোমাদের কম ড্যামেজ দেবে। অর্থাৎ এখানে তোমাদের কিছু ড্যামেজ কমিয়ে দেওয়া হবে, এখানে তোমাদের ফিফটি পার্সেন্টের মতন ড্যামেজ কমিয়ে দেওয়া হবে। এছাড়া গেমের মধ্যে বিআর ব্যাটেল কার্ড বলে একটি নিউ সিস্টেম আসতে চলেছে। আর এই সিস্টেমটি কিভাবে কাজ করবে দেখো, এখন তোমরা যখনই সিএস র্যাঙ্ক মোড স্টার্ট করো তখন এখানে তোমাদের কাছে কে কোন ক্যারেক্টার নিয়ে খেলে তোমাদের সব শো হয়, এছাড়া কার কত ক্রেডিট এটিও শো হয়। এই ধরনের একটি আপডেট আসতে চলেছে। অর্থাৎ এখানে বিআর ম্যাচের উপরও এখানে তোমাদের এই ধরনের সব কিছু শো হবে। অর্থাৎ ওবি থার্টি এইট আপডেটের পর তোমরা এই নিউ আপডেটটি গেমের মধ্যে দেখতে পেতে চলেছো। এছাড়া তোমরা ওবি থার্টি এইট আপডেটের পর গেমের মধ্যে অটো রিভাইভ সিস্টেম দেখতে পেতে চলেছো। আর এই অটো রিভাইভ সিস্টেম কিভাবে কাজ করবে দেখো, এখানে তোমরা যখনই সোলো ম্যাচ খেলবে তখন এখানে তোমরা গেমের মধ্যে যখন ল্যান্ড করবে, ল্যান্ড করার পর এখানে তোমরা তিন মিনিটের মধ্যে যদি মরে যাও নামার সাথে সাথে, তাহলে এখানে তোমাদের অটোমেটিকলি রিভাইভ হয়ে যাবে। অর্থাৎ এখানে তোমাদের ডান দিকের উপরে এখানে একটি হাট থাকবে, আর ওই হাটে তোমাদের টাইম শো হবে। আর এখানে তোমরা নামার পর তিন মিনিটের মধ্যে যদি মরে যাও তাহলে এখানে তোমরা অটোমেটিকলি রিভাইভ হয়ে যাবে। আর এই অটোমেটিকলি রিভাইভ সিস্টেমটি তোমরা ওবি থার্টি এইট আপডেটের পর গেমের মধ্যে সোলো ম্যাচে দেখতে পাবে। এছাড়া এই নিউ আপডেটের পর গেমের মধ্যে একটি নিউ ক্যারেক্টার দেখতে পেতে চলেছো। আর এই নিউ ক্যারেক্টারের কি কাজ হতে চলেছে দেখো, এখানে তোমরা এক জায়গা থেকে এক জায়গা পর্যন্ত টেলিপোর্ট হতে পারবে এই নিউ ক্যারেক্টার নিয়ে। অর্থাৎ এই নিউ ক্যারেক্টারের এবিলিটি যখন ইউজ করে নেবে, ইউজ করার পর এক জায়গা থেকে এক জায়গায় তোমরা টেলিপোর্ট হয়ে যেতে পারবে। আর এই টেলিপোর্টের নিউ ক্যারেক্টারটি তোমরা ওবি থার্টি এইট আপডেটের পর গেমের মধ্যে দেখতে পেতে চলেছো। এছাড়া তোমরা ওবি থার্টি এইট আপডেটের পর গেমের মধ্যে একটি নিউ ক্যাকটাস পেট দেখতে পেতে চলেছো। আর এই নিউ পেটের কি কাজ হতে চলেছে দেখো, এখানে তোমরা যখনই এক জায়গাতে স্থির হয়ে আট সেকেন্ড থাকবে তখনই তোমরা একশো ইপি পেয়ে যাবে। আর এই নিউ পেটের এই কাজ হতে চলেছে। এছাড়া ওবি থার্টি এইট আপডেটের পর গেমের মধ্যে স্কালার ক্যারেক্টার, এছাড়া কান্টা ক্যারেক্টারের এবিলিটি চেঞ্জ হতে চলেছে। এখানে তোমরা ওবি থার্টি এইট আপডেটের পর স্কালার ক্যারেক্টার নিয়ে যখন খেলবে তখন তোমরা এখানে একটি গ্লোয়াল নয়, এখানে তোমরা অনেকগুলি গ্লোয়াল একসঙ্গে ভাঙতে পারবে। অর্থাৎ এখন তোমরা যদি স্কালার ক্যারেক্টার নিয়ে খেলো তাহলে তোমরা একটি গ্লোয়াল ভাঙতে পারো এখানে স্কালার ক্যারেক্টার দিয়ে, বাট ওবি থার্টি এইট আপডেটের পর এখানে তোমরা অনেকগুলি গ্লোয়াল ভাঙতে পারবে, অর্থাৎ গ্লোয়াল ভাঙা স্মোকের মতন কাজ হবে এই ওবি থার্টি এইট আপডেটের পর স্কাইলার ক্যারেক্টারের উপর। অর্থাৎ এখানে স্কাইলার ক্যারেক্টারের এবিলিটি যখন ইউজ করে নেবে তখন এখানে তোমাদের গ্লোয়াল ভাঙা স্মোকের মতন এখানে তোমাদের একটি এখানে এরিয়া হয়ে যাবে, আর ওই এরিয়ার মধ্যে যতগুলি এখানে তোমাদের গ্লোয়াল থাকবে সব গ্লোয়াল ভেঙে যাবে। আর এখানে তোমরা স্কাইলার ক্যারেক্টার নিয়ে থাকলে তোমরা যদি গ্লোয়াল ইউজ করো এখানে তোমরা এইচপি যেমন পেতে অমনি সেম এইচপি পাবে। এই আপডেটটি হতে চলেছে স্কাইলার ক্যারেক্টারের উপর। এছাড়া তোমরা কান্টা ক্যারেক্টারের উপরও আপডেট দেখতে পাবে। অর্থাৎ এখন তোমরা যখন কান্টা ক্যারেক্টার নিয়ে খেলো এবং তোমাদের সামনে যে সিলটি হয় ওই সিলটি গুলি চালালে এখানে তোমাদের ভেঙে যায়। অর্থাৎ এখানে তোমরা যখন নিজেরা গুলি চালাও তখন এখানে তোমাদের ওই সিলটি ভেঙে যায়। বাট তোমরা ওবি থার্টি এইট আপডেটের পর এখানে তোমরা যখন নিজেরা গুলি চালাবে তখন এখানে তোমাদের সিলটি থাকবে, অর্থাৎ এই সিলের এখানে কিছু পাওয়ার কমিয়ে দেওয়া হবে এবং এই আপডেটটি তোমাদের করা হবে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরে অলরেডি রিভিউটি দেখতে পেলে। এছাড়া এখন নিউ ক্যারেক্টার পারচেস করার পর স্কিল স্লট এখানে তোমাদের ওপেন থাকে না, বাট তোমরা ওবি থার্টি এইট আপডেটের পর যখন নতুন ক্যারেক্টার এখানে পারচেস করবে তখন এখানে তোমাদের স্কিল স্লট অটোমেটিকলি এখানে তোমাদের ওপেন থাকবে। অর্থাৎ এখানে তোমাদের স্কিল স্লট ওপেন করতে এখানে তোমাদের কোনো কয়েনের প্রয়োজন হবে না, এছাড়া তোমাদের কোনো ডায়মন্ডের প্রয়োজন হবে না। আর এই আপডেটটি তোমরা ওবি থার্টি এইট আপডেটের পর গেমের মধ্যে দেখতে পেতে চলেছ। এছাড়া তোমরা ওবি থার্টি এইট আপডেটের পর গেমের মধ্যে মাল্টি বাইন্ডিং সিস্টেম দেখতে পেতে চলেছ। অর্থাৎ এখানে তোমরা একটি গেম চারটি এখানে তোমরা সোশ্যাল মিডিয়ার সঙ্গে এখানে অ্যাড করে রাখতে পারবে। অর্থাৎ এখন তোমরা যদি ফেসবুকের সঙ্গে অ্যাড করে রাখো তাহলে তোমরা আদার্স ওখানে অন্য সোশ্যাল মিডিয়ার সঙ্গে অ্যাড করতে পারো না ফ্রি ফায়ার। অর্থাৎ ওবি থার্টি এইট আপডেটের পর এখানে তোমরা গেমের মধ্যে এই আপডেটটি দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমরা যদি গুগল দিয়ে এখানে গেম খুলে রাখো তাহলে এখানে তোমরা ফেসবুকের সঙ্গে লগ ইন করতে পারবে, এছাড়া তোমরা টুইটারের সঙ্গে লগ ইন করতে পারবে, ভিকের সঙ্গে লগ ইন করতে পারবে। অর্থাৎ চারটি সোশ্যাল মিডিয়ার সঙ্গে এখানে তোমরা লগ ইন করে রাখতে পারবে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট। অর্থাৎ চারটি সোশ্যাল মিডিয়া দিয়ে তোমরা গেম ওপেন করতে পারবে। আর এই আপডেটটি তোমরা ওবি থার্টি এইট আপডেটের পর গেমের মধ্যে দেখতে পেতে চলেছো। এছাড়া ওবি থার্টি এইট আপডেটের পর তোমরা গেমের মধ্যে প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো। যেমন ধরো এখানে তোমরা নিউ গোল্ড রয়্যাল দেখতে পেতে চলেছো। তোর গোল্ড রয়্যালে এখানে তোমরা স্ক্রিনের উপরে যে মেয়ের বান্ডিলটি দেখতে পাচ্ছ এই মেয়ের বান্ডিলটি দেখতে পাবে। আর এই মেয়ের বান্ডিলটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া এফএফ টোকেন এখানে তোমরা স্ক্রিনের উপরে যে ছেলের বান্ডিলটি দেখতে পাচ্ছ এই ছেলের বান্ডিলটি দেখতে পেতে পারো। অর্থাৎ এফএফ টোকেন দিয়ে তোমরা এই ছেলের বান্ডিলটি দেখতে পেতে পারো। বাট এটি একশো পার্সেন্ট কনফার্ম নয়, এটি আমার প্রেডিকশন, তাই এটি আমি তোমাদেরকে আগে থেকে দেখিয়ে রাখলাম। এছাড়া তোমরা এখানে র্যাঙ্ক টোকেন দিয়ে নিউ বান্ডিল দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরে যে মেয়ের বান্ডিলটি দেখতে পাচ্ছ এই মেয়ের বান্ডিলটি তোমরা র্যাঙ্ক টোকেন দিয়ে একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়াররা। এছাড়া তোমরা আজকে সিএস র্যাঙ্ক মুড চেঞ্জ দেখতে পাবে। আর এই সিএস র্যাঙ্ক মুড চেঞ্জ হয়ে যাওয়ার পর এখানে তোমরা যখনই গোল্ড ফোরে উঠে যাবে, গোল্ড ফোরে উঠে যাওয়ার সাথে সাথে এখানে তোমরা স্ক্রিনের উপরে যে গোল্ডেন কালারের গান স্ক্রিনটি দেখতে পাচ্ছ এই গান স্ক্রিনটি তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়াররা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।
खत्म, bye bye, tata, good bye, गया।